নতুন টেলিকম পলিসি ও খসড়া গাইডলাইনে স্থানীয় উদ্যোক্তাদের উপেক্ষা করা হয়েছে। এ খাতের ব্যবসা তুলে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে। সেমিনারে এমন অভিযোগ করেন স্থানীয় উদ্যোক্তারা। ঘোষণা দেন দেশীয় পুঁজির স্বার্থ সুরক্ষায় আইনি পদক্ষেপ গ্রহণের। এছাড়া পলিসিতে গ্রাহক সেবার মান বৃদ্ধির চেয়ে রাজস্ব আয়ের বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেন প্রযুক্তিবিদরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
বাংলাদেশে 18 কোটি মানুষকে ইন্টারনেট সাশ্রয়ীভাবে পাইতে সাহায্য করবে।
প্রস্তাবিত টেলিকম গাইডলাইন ও অধ্যাদেশ নিয়ে সকালে সেমিনারের আয়োজন করে টেলিকম রিপোর্টারদের সংগঠন টিআরএনবি।
সম্মান রেখে অপরাধ হওয়া উচিত।
শুধু কি কয়েকশো কোটি বা বিদেশি অপারেটর বেশি রাজস্ব দেয় সেখানেই কি আমাদের পলিসিটা হেলে থাকবে নাকি?
আলোচনায় অংশ নিয়ে স্থানীয় উদ্যোক্তারা বলেন, নিয়ন্ত্রক সংস্থার খসড়া গাইডলাইন অনুমোদন পেলে বিপাকে পড়বেন স্থানীয় উদ্যোক্তারা, ঝুঁকিতে পড়বে বিনিয়োগ, বাড়বে সেবাপ্রাপ্তির খরচ। নতুন নীতিমালায় বিদেশি মালিকানাধীন মোবাইল অপারেটরদের স্বার্থ রক্ষা করা হচ্ছে এমন অভিযোগ করেন তারা। প্রয়োজনে সকল দেশি উদ্যোক্তারা একযোগে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন।
13 তারিখের পরে নীতিমালা যদি অনুমোদন হয় এবং দেশীয় উদ্যোক্তাদের স্বার্থ যদি সুরক্ষা না হয়, সকলকে আহ্বান করব যে আপনারা আইনের মাধ্যমে এটা মোকাবেলা করেন।
নতুন নীতিমালায় বাড়বে লাইসেন্স ফি, বাড়বে ইন্টারনেট সেবার মূল্য। ট্রান্সমিশন নেটওয়ার্ক সেবা চলে যাবে বিদেশি কোম্পানির দখলে। বহুজাতিক কোম্পানির হাতে জিম্মি হয়ে পড়বে ব্যান্ডউইথের বাজার।
গত 4 বছরে বাংলাদেশের টেলিকম সেক্টরে যা ইনভেস্টমেন্ট হয়েছে তার কত পার্সেন্ট দেশীয় এবং কত পার্সেন্ট বিদেশি, এর বিষয়ে তাকিয়ে দেখেন। গত 4 বছরে বিদেশি কোম্পানি কোনো ইনভেস্টমেন্ট করেনি, লিটারালি শূন্য ইনভেস্টমেন্ট।
5ই আগস্টের পরে যেই ইয়েটা ছিল, স্পিডটা ছিল, সেটা তো এইখানকার এই দেশি উদ্যোক্তাদের জন্যই ছিল, এটা তো বিদেশিদের জন্য ছিল না। আসলে আমরা এই জুলাই ইয়েটা অভ্যুত্থান তো এই জন্য করা হয়নি।
আলোচকরা অভিযোগ করেন, নতুন নীতিমালায় বিটিআরসির স্বাধীনতাও খর্ব হবে, পরিণত হবে সুপারিশকারী সরকারি সংস্থায়, বাড়বে রাজনৈতিক প্রভাব।
তারা এখানে বিদেশিদের কাছে যতটা দেওয়া যায় ততটা দিবেন এবং সেটা নির্লজ্জভাবে দিবেন। আপনি একটা কথা ভাবেন, যে খাতগুলো আমাদের লাভজনক ঠিক সেই খাতগুলি তারা কিন্তু বিদেশি লোকদেরকে আনছেন একটার পর একটা। তারা কোনো রিস্ক নেবে না, এখান থেকে ক্রিমটা উঠাই নেবে।
আমাদের যেখানে ফরেন ইনভেস্টমেন্ট দরকার সেইখানে আমরা ফোকাস না করে যেখানে লোকাল ক্যাপাবিলিটি তৈরি হয়েছে সেইটাকে আমরা নালিফাই করার চেষ্টা করছি উইথ this new policy.
প্রযুক্তিবিদরা বলেন, নতুন গাইডলাইন বাস্তবায়ন হলে ঝরে পড়বে ইন্টারনেট খাতের কয়েক হাজার স্থানীয় উদ্যোক্তা, বেকার হবে প্রায় 6 লাখের বেশি কর্মী।
এটা প্রেশার ক্রিয়েট করবে যে আসলে করলে আমার দেশি উদ্যোক্তারা কোথায় যাব, এটা আপনাদের কাছে প্রশ্ন। আমরা জানার পরে আমরা কিন্তু আমরা।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.